মাথাভাঙ্গা রেল ব্রিজ সংলগ্ন এলাকায় মঙ্গলবার বিকেলে ট্রেনে কাটা পড়ে এক বিরল প্রজাতির বনবিড়ালের মৃত্যু হয়। স্থানীয় বাসিন্দারা রেল লাইনের ওপর বনবিড়ালটিকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে মাথাভাঙ্গা থানায় খবর দেন। খবর পাওয়ার পর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে। এরপর বনকর্মীরা ঘটনাস্থলে এসে মৃত বনবিড়ালটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। ময়নাতদন্তের পরই স্পষ্ট হবে এটি ঠিক কোন প্রজাতির বনবিড়াল ছিল। বিরল প্রজাতির এই প্রাণীর ট্রেনে কাটা পড়ে মৃত্যুর খবর দ্রুত এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয় বাসিন্দারা রেল ব্রিজ সংলগ্ন এলাকায় ভিড় জমান। পুজোর সেরা স্টাইল মানেই পাঞ্জাবি। 8 থেকে 80 সকলের প্রথম পছন্দ পাঞ্জাবি। আর মাথাভাঙায় পাঞ্জাবির নাম উঠলেই মনে আসে একটাই ঠিকানা, গীতাঞ্জলি পাঞ্জাবি হাট, পোস্ট অফিস মোড়। এখানে পেয়ে যাবেন নিত্য নতুন ডিজাইন, ট্রেন্ডি কালেকশন আর দুর্দান্ত মানের সব পাঞ্জাবি। পুজোর রঙে নিজেকে সাজাতে প্রস্তুত তো? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন গীতাঞ্জলি পাঞ্জাবি হাট, পোস্ট অফিস মোড়, মাথাভাঙ্গা, কোচবিহার। পুজোর আনন্দ হোক আরো রঙিন পাঞ্জাবি স্টাইলে। গীতাঞ্জলি পাঞ্জাবি হাট, আপনার পুজোর সেরা সঙ্গী।